বাংলাদেশের রাজনীতি কোন পথে এগোচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস কতদিন থাকবেন বা তিনি কবে চলে যাবেন তিনি কি তিন বছর থাকবেন নাকি তিন মাসের মধ্যে তাকে যেতে হবে নাকি সাত আট বছর তিনি থাকবেন ইত্যাদি সরকারকে চালাচ্ছেন ইনু সাহেব সমন্বয়ক নাকি সেনাবাহিনী আবার একথা বলা হচ্ছে যে এখানে ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টাকে মোহাম্মদ ইনুস ডক্টর আসিফ নজরুল নাকি মাহফুজ আলোচনা হচ্ছে দেশে এবং দেশের বাইরে এবং একই সঙ্গে কানা ফোসা চলছে নানা রকম কানা কেউ কেউ তো সামরিক শাসনের কথা বলছে কেউ বলছে শেখ হাসিনা এই আবার ভারতের মাতব্যেরই এসব যেমন আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে আলোচনা হচ্ছে যে এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে কারা শক্তিশালী বিএনপি জামাত নাকি সমন্বয়ক তারপর আলোচনা হচ্ছে যে সংস্কারগুলো করা হচ্ছে আসলে এগুলিকে দরকার আছে বা আদৌ এগুলোর কোনো প্রয়োজন আছে কিনা বা এই যে একটা দীর্ঘমেয়াদী একটা চক্রের মধ্যে যে সরকার জড়িয়ে পড়ছে সংস্কারের নামে এটি সামাল দেওয়া যাবে তো তারপর আমাদের দৈনন্দিন সমস্যাগুলো কি এই সমস্যাগুলো সরকার কি বুঝতে পারছে যে ব্যাংকিং অবস্থা ভালো নয় ব্যবসা বাণিজ্যের বারোটা বেজে গেছে এবং মানুষের পেটে যখন খাবার না থাকে কারো কাজকর্ম না থাকে তখন আপনি তাকে যতই স্বর্গের কথা বলেন কথা বলেন হুর এর কথা বলেন ও সব না শুনে সবার আগে খাবার দে এখন গত এই একটা বছর ধরে সত্যিকার যে অস্থিরতার মধ্যে আমরা কাটাচ্ছি শারীরিক মানসিক অর্থনৈতিক এটা একটা একেবারে প্রান্ত সীমায় চলে এসেছে এবং চলে আসার পরে যখন এই যে এখন সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা আমাদের মনেও শান্তি দিচ্ছে না তাদের আচার আচরণ চাল চলন কথাবার্তা অঙ্গভঙ্গি থেকে শুরু করে যা কিছুই করছেন আমাদের চোখে এগুলো তৃপ্তি দিচ্ছে না বরং তারা অনেকে আমাদের ইতিমধ্যে চোখ খুশ হয়ে পড়েছেন তাদের অনেকে দেখলে মনে হয় মেজাজ গরম হয়ে যায় অনেককে দেখলে ভীষণ রকম কিছু কথা বলতে ইচ্ছা করে যেগুলো পিতামাতা আমাদেরকে শেখায়নি এরকম কিছু ঘটনাগুলো ঘটছে বিশৃঙ্খল হচ্ছে আর এর ফাঁকে সেই যে প্রাচীন যে কৃষ্টি এবং কালচার সেটা হলো যেকোনোর জন্য যে কোনো কিছুর জন্য নন্দ ঘোষকে দায়ী করো যত ঘোষ নন্দ ঘোষ আর চুরি যে করেছে কেষ্ট বেটাই চুরি করেছে এখন সরকারের মধ্যে সবাই ডক্টর আসিফ রজুলের প্রতি বিরক্ত তাকে পয়েন্ট আউট করে সরকারের ভেতরে সরকারের বাইরে রাজপথে সব জায়গাতে বিশদ গাছ ছড়ানো হচ্ছে আবার আর গ্রুপ উপদেষ্টাদের মধ্যে মাহফুজ যিনি আছেন তাকে লক্ষ্য করে উদ্দেশ্য করে নানা নানারকম ট্রল করছেন কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি নাটের গুরু তিনিই মাস্টার মাইন্ড তিনি ডক্টর মামা তিনুজকে চালাচ্ছেন এবং তার কারণেই এত সব হচ্ছে আবার বাইরে যারা আছেন রাজপথে যারা আছেন তাদের মিশ্র প্রতিক্রিয়া বলছে যে শেখ হাসিনা এখনও না আছেন আওয়ামী যারা লোকজন পালিয়ে আছেন রাজা মন্ত্রী এমপি রায় বাহাদুর খান বাহাদুর যারা ছিলেন তারা কলকাতাতে বসে দিল্লিতে বসে তারপরে আরবে বসে আমেরিকাতে বসে যারা কলকাতায় আসেন আর তাদের যারা দোষ রয়েছেন প্রশাসনে প্রশাসনের বাইরে ব্যবসা বাণিজ্যে সব জায়গাতেই এগুলো সব একসঙ্গে কাকা হোয়া কাকা হওয়া করে উঠছে আর ইনু সরকারকে বিপদে ফেলছে আবার এক পক্ষ বলার এই কথা যারা বলছেন তাদের আবার প্রতিপক্ষ বলছে যে তাহলে বিএনপি কি করছে জামাত কি করছে দেখো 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 পনেরো বছর আওয়ামী লীগ তো চালালো এখন একশো দিনও হয়ে সারতে পারলো না বিএনপির যারা লোকজন আছে চাঁদাবাজি দখলবাজি জুলগুম অত্যাচার তারপর সে বাহাদুরি দাপড় দেখানো কি না হচ্ছে বাংলাদেশে কারা করছে বিএনপি করছে এখন কোনো কিছু হওয়ার আগেই যদি এরকম হয় মানে ক্ষমতা পেল না এখনই তাহলে এত কিছু দেখাচ্ছে যদি ক্ষমতা তারা পেয়ে যায় তাহলে না জানি আমাদের কি করবে আমাদের টুটি চেপে ধরবে হল কোন চেপে ধরবে এবং বলবে আগামী বিশ বছর প্রথমত তোরা কথা বলতে পারবি না ফার্স্ট থিং তো এখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে ভীষণ রকম আলোচনা হচ্ছে এবং বিএনপিকে যারা ক্ষমতায় দেখতে চেয়েছিলেন আশা করেছিলেন তারা এখন বিএনপিকে ভয় পাচ্ছে বিশেষ করে আমলাতন্ত্র আরও বিশেষ বলতে গেলে সামরিক বাহিনী এবং জুডিশিয়ারি বিচার বিভাগ এবং সামরিক বাহিনীকে ভীষণ রকম নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে তারা চিন্তা করছে যে জনারণ্যে সাধারণ মানুষের মধ্যে যদি এই ঠিক এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার পতনের এক সপ্তাহের মধ্যে যদি এই ঘটনা তারা ঘটাতে পারে তাহলে ক্ষমতায় আসলে এরা যত কথাই বলুক না কেন এক এগারো সময় যা যা করা হয়েছে এর সব কিছু তারা কড়ায় গন্ডায় হিসাব নেবে এবং ইতিমধ্যে পুলিশে তারা দেখেছে যে যারা বিএনপি পন্থী ছিলেন তারা হঠাৎ করে কিভাবে ফিরে এলেন ম্যাট্রিকুলার শ্রী এবং কাউকে চোখ বুঝার কোনো সুযোগ না দিয়ে দুই নম্বর হলো কারা ফিরে এসেছেন যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল এবং কোনো অবস্থাতেই রেপুটেশন ছিল না এই লোকগুলো একবার রাজার বেশে ফিরে এসে তারা

তারা পুলিশ বাহিনী কিভাবে নিয়ন্ত্রণ করছে এটা জনগণ কিন্তু কানাষা করছে এবং এখান থেকে যদি টাকা লেনদেন হয়ে থাকে কিন্তু গুলিস্থানে যখন জমানা দু হাজার ছয় তো গুলিস্থানে যারা সিগারেট বিক্রি করতো পান বই বিক্রি করতো সেখানেও বদনাম রুটে গিয়েছিল যে এর একটা অংশ হাওয়া ভবনে চলে যায় এখন ওই বিষয়গুলো কিন্তু আহ মানুষের মনে রয়ে গেছে মানুষ উৎসাহ শুনতে পছন্দ করে সত্যের ধারা কাছে যায় না মিথ্যা কথা তাদের কাছে খুব ভালো লাগে এটা হল আমাদের চরিত্র তো সেই দিক থেকে এখন পুলিশ বাহিনী সিভিল সার্ভিসে যে সকল প্রায় পোষ্টিং হয়েছে দলীয় ভিত্তিতে এবং খুব দ্রুততার সঙ্গে সবাই বলার চেষ্টা করছে এটা এমনি এমনি হয়নি বাপু আমরা ডাল ভাত খাই ডাল ভাতের সঙ্গে আবার আমরা একটু কাঁচামরিচ খাই পেঁয়াজ খাই আসার খাই তো কাজে আমাদের এই দেশে বিনা পয়সায় বিনা কিছুতে কোনো ঘটনা ঘটে না এখানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের আবির্ভাব এই বঙ্গে হয়নি এখানে সবকিছুর মধ্যেই আদা আসে আদা লাগে রসুন লাগে পেঁয়াজ লাগে কলা লাগে কচু লাগে তো কাজে এই জিনিসের মধ্যে কলা কচু আছে তো এই কলা কচু গুলো কোথায় গেল আগে তো শেখ রেহানার আগে ববির নাম আসতো পুতুলের নাম আসতো জয়ের নাম আসতো সালমান এফ রহমানের নাম হাসিনার নাম আসতো শেখ কত শেখ এখন এই নতুন শেখ কারা নতুন পুতুল কারা পুতুলের ডুপ্লিকেট কারা এই নতুন পুতুলের জামাই মশুরুর কে নতুন বিআই মুশারফ কে এই জিনিসগুলো মানুষ খুঁজার চেষ্টা করছে আর এখানে সত্য থাকুক মিথ্যা থাকুক হাসা হোক মিসা হোক আমরা আমাদের আঞ্চলিক ভাষা যা বলি তারা বিরাট এক আরো বরজনী কাহিনী রচনা করে নিজেরা নিজেরা ফুসফাস করছে আর যত বেশি ফুসফাস হচ্ছে বিএনপির জন্য তত বেশি সর্বনাশ হচ্ছে এই গেল বিএনপির কথা আর বিএনপি যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ রয়েছেন তারা এই দৃশ্যগুলো বুঝতে পেরেছেন তারা তো অভিজ্ঞতা সম্পন্ন এখন তারা গালে হাত দিয়ে ভাবছে হাই আল্লাহ এখন কি হবে এভাবে যদি ডক্টর ইনস চালাকি করেন বছর দুটো টেনে নেন তাহলে তো আমাদের ইজ্জল তার কিছু থাকবে না আর এই আমরা যাদেরকে নিয়োগ দিয়েছি এরা দুই বছরের জন্য তিন বছর পরে তারা অটোমেটিক রিটায়ার করবে বা আলটিমেটলি যদি আনস্টেবল একটা গভর্নমেন্ট আসে আর কোনো মাসে যদি ফুস করে টুস করে যদি কেউ লুকে পড়ে যায় তাহলে সর্বনাশ অনেক হারাম হয়ে গেছে গেল বিএনপির কথা জামাতের একই অবস্থা জামাত সেনাবাহিনী আমলাতন্ত্রের একটা বিরাট সহযোগিতা পেয়েছে ডক্টর ইনোসিফিল সহযোগিতা পেয়েছে এখনো পাচ্ছে কিন্তু কোনো অবস্থাতেই তারা একটা সুবিধা করে উঠতে পারছে না এ কারণ হল জামাত তো সবসময় একটা বৃহৎ শক্তির সঙ্গে সংযোগ রেখেছে পলিটিক্যাল পাওয়ার বিএনপি বলেন সবার সঙ্গে তাদের এবং এই যে যে রাজনৈতিক দলগুলো সেই রাজনৈতিক দলগুলোর তারা প্রাইম করে। অক্সিলারি ফোর্স হিসাবে সবসময়টি নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু কখনই প্রাইম হিসাবে আজ এ লিডার হিসাবে আজ এ প্রধান রাজনৈতিক দল হিসেবে তারা কখনই ওভাবে নিজেকে ভাবেনি কিন্তু এখন এরকম একটা সুযোগ এসে গেছে যে প্রথম তিরিশ দিন মানে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে সবাই ধরে নিয়েছেন জামাতের দেশ চালাবে আমির আমিরুল মোমিনিন হবেন মানে জামাতের আমির মিষ্ট শফিক তিনি আমিরুল মোমিনিন বাংলাদেশের আমিরদের আমাদের যাকে বলে মুসলমানদের আমির হবেন খলিফাতুল মুসলিমিন হবেন এবং তিনি খুলাফায় রাশিদিন যেভাবে চালিয়েছেন সেভাবে দেশ চালাবেন ওভাবেই তার হাঁটা চলা কথাবার্তা সব কিছুর মধ্যেই ওরকম একটা খলিফা খলিফা ভাব চলে এলো এবং অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে তারা ওইভাবে তাকে সম্মান করলো মর্যাদা দিলো ব্যবসায়ীরা তাকে ওইভাবে হেলিকপ্টার দিল তারপরে যারা সুবিধাবাদী লোকজন আছে তারা সেইভাবে তাকে তোয়াশ করলো তজমির করলো জামাতের অফিসগুলোতে লোকে লুকারণ্য হয়ে গেল এবং শিবির করা জামাত করা এটা যে শতজনদের একটা ভাগ্য এই ভাগ্য বেশি দিন এক মাস পরে আর রইল না এখন নানা রকম ট্রল হচ্ছে জামাত নিজেও বুঝছে

মারামারি হয়েছে মারামারির ফলাফল যে সব শিবিরের পক্ষে গেছে তা কিন্তু নয় এদের অবস্থা জাতীয় পার্টি অন্যান্যের মতো যেভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল এভাবেও তারা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে এবং এটা আমি মনে করি বাংলাদেশের মাটিতে সবচেয়ে সাস্টেইনেবল যে দল সবচেয়ে যাদের বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার অভিজ্ঞতা রয়েছে সেটা হলো জাতীয় পার্টি তো সেই জাতীয় পার্টি প্রথমে তারা অতীতের মতো নেগোশিয়েশন করেছিল মধ্যে মাস খালি খুবই বিপদে ছিল তাদের অফিস আক্রমণ হয়েছে জিএম কাদেশে টার্গেট করে বিভিন্ন কথা বলা হয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় দেওয়া হয় কিন্তু গত এই পনেরো দিন হলো তারা আবার স্বরূপে ফিরে এসেছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে তারা আহ সংসদ কমিটির নেতাদের সঙ্গে দেখা করেছেন এখন ঘন ঘন সংবাদ সম্মেলন করছেন জিএম সাহেব আবার এসে তিনি রাজনৈতিক সবক দিচ্ছেন এবং তিনি রাষ্ট্রীয় ব্যাপারে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন এই সময়টিতে এবং বীরের মতো যে বলা হয় অসাধারণ একটা রাজনৈতিক বিবর্তন এবং অবাক করার ব্যাপার হল যে জাতীয় পার্টির অফিসে ভাঙা হলো এই যে মব জাস্টিস এই মব জাস্টিস এর বিরুদ্ধে প্রথম বাংলাদেশে যদি কেউ বুক ফুলিয়ে সাহস করে এদের বিরুদ্ধে কথা বলে থাকে চ্যালেঞ্জ জানিয়ে থাকে তিনি হলেন জিএম কাদের এখানে আহ সেক্রেটারি কোনো আইজি কোনো বিচারক যে কাজটি সাহস পাননি সুপ্রিম কোর্টের বিচারপতিরা ভয়ে মব জাস্টিসের ভয়ে তারা সে পদত্যাগ করে সেই যে পালিয়ে গেছেন এখন আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না

মূল চাবিকাঠি এখন বঙ্গভবনে এবং এটা অনেক কিছু অটোমেটিক্যালি ভাবে তার কৌশলে হোক তার ভাগ্যের কারণে হোক এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক এটা এখন চলে গেছে চুপো সাহেবের হাতে তো এরই মধ্যে সবাই অজানা আশঙ্কা কি হবে কি ঘটে যাচ্ছে আবার কি নতুন কিছু একটা হবে আশ্চর্যজনক কিছু একটা হবে এরকম কানা খসা হচ্ছে এবং রাতে ঘুমাতে যায় সকালবেলা উঠে এসে প্রথম ফেসবুক দেখে ইউটিউব দেখে পত্রিকাতে ধরনের খবরাখবর আসে না এবং যারা বিভিন্ন গুজব ছড়ায় বা যারা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ করে ইউটিউবে বিভিন্ন কথা বলে সেখানে দেখে ভালো কি করলো ভারতের কোনো কথা আছে কিনা নরেন্দ্র মোদীর কোনো কথা আছে কিনা শেখ হাসিনা কোনো কল রেকর্ড ফাঁস হলো কিনা তারপর এমনকি আওয়ামী লীগের যারা লোকজন বিদেশে কোনো বিবৃতি দিল কিনা ডক্টর ইউনিসের অবস্থা কি চেহারা কেমন তার মুখে হাসি আছে কিনা আছে বলে কি বললো এই বিষয়গুলো নিয়ে না প্রত্যেকটা মানুষ ভীষণ রকম একটা ব্যস্ত সময় পার করছে আর মনে মনে আশা করছে মানে আমরা ওই আছে না যে লালনের সেই বিখ্যাত গান আমি অপার হয়ে বসে আছি লয়ে যাওয়া আমি পার হতে পারছি না তো এটাকে যদি আপনি একটু করেন যে আমি অপার হয়ে বসে আছি সর্বনাশের আশায় এখন বেশিরভাগ মানুষ সর্বনাশের আশায় তারা দিন যাপন করছে এর কারণ হল সর্বনাশের বিপরীতে যে শুভ ফল শুভ কর্ম শুভ দিন এর কোনো লক্ষণ আকাশে নেই বাতাসে নেই সমাজে নেই সংসারে নেই এবং আমরা কাউকে বিশ্বাস করতে পারছি না কারো প্রতি আশ্বস্ত হতে পারছি না এবং আমাদের যার যার যে সমস্যাগুলো ছিল প্রান্তিক পর্যায়ে যে যেখানে এই সমস্যাগুলো যার পর্যায়ে থেকে আমরা কোন অবস্থাতে সমাধান করতে পারছি না উল্টো গতকাল সমস্যা ছিল আজকে তার চেয়ে বেশি হয়েছে সেটা দ্রব্যমূল্য বলেন সেটা অর্থের অবমূল্যায়ন বলেন সেটা কর্মসংস্থান বলেন নীল করকাল কারখানা ফ্যাক্টরির কথা বলেন শ্রমিক অসন্তোষের কথা বলেন ছাত্র অসন্তোষের কথা বলেন শিক্ষা ক্ষেত্রে যা কিছু আছে সব মিলিয়ে নাথিং গুড নিউজ আর যখন এরকম একটা পরিস্থিতি হয় তখন মানুষ অনেক কল্পনা করে অনেক কল্পনা করে এবং আমরা সেই অনেক কল্পনায় এখন ভাসছি